আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি FitTag Fashion page থেকে আবার আপনাদের জন্য নতুন কিছু কোকো প্রিন্টের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে চারটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে চারটা কালারের মধ্যে আমাদের আজকের এই ড্রেসগুলো থাকছে। সো এই থাকছে আমাদের প্রথম ড্রেসটি, খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে আমাদের এই ড্রেসটা চলে এসেছে। সো এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। মিডল পোর্শন থেকে একদম লোয়ার পার্ট পর্যন্ত খুবই সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং পুরো ড্রেসটা জুড়ে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এটার লোয়ার পার্টের হচ্ছে নিচের দিকে হচ্ছে আপনারা স্লিভসের পোর্শনটা পেয়ে যাবেন, যেটা আপনারা চাইলে ফুল স্লিভ, শর্ট স্লিভ যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। এবং এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, দেখেন সিম্পল একটা ডিজাইনের মধ্যে আমাদের এই ব্যাক সাইডটা রয়ে গিয়েছে, যেটা হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে এই ফ্লাওয়ার প্রিন্টগুলো দেওয়া রয়েছে। সো এ থাকছে আমাদের ড্রেসের দোপাট্টাটা। এবারে কিন্তু হচ্ছে আমাদের এই কোকো প্রিন্টের ড্রেসগুলোর সাথে কিন্তু আমরা সিল্কের একটা দোপাট্টা দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু কটন না, এটা থাকবে সিল্কের একটা দোপাট্টা, খুবই সফট এবং খুবই কমফোর্টেবল একটা দোপাট্টা কিন্তু আপনারা আমাদের এই কোকো প্রিন্টের এই ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে প্রিন্টেড একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে আপনার ড্রেসের কালারের সাথে মিল রেখে সম্পূর্ণ ডিজাইনটা মিল রেখে হচ্ছে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। সো আমাদের এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট থাকছে আমাদের এই লাইট কালারের ড্রেসটা, খুবই সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা দেখলেই মন ভালো হয়ে যাবে। সো এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা নেকের পোর্শন করা রয়েছে এবং পুরো ড্রেসটা জুড়ে কিন্তু সুন্দর সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া রয়েছে এবং উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এই ধরনের ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার ব্যাক সাইডে কিন্তু ফ্রন্ট সাইডের মতো মিল রেখেই হচ্ছে আপনার ব্যাক সাইডের ডিজাইনটা পাবেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই হচ্ছে সেম ডিজাইনের মধ্যে থাকবে এবং এটার যে স্লিভসের পোর্শনটা রয়েছে সেটাও কিন্তু হচ্ছে আপনারা ফুল স্লিভসের মধ্যে পেয়ে যাবেন। সো এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা। এগুলো কিন্তু হচ্ছে সিল্কের একটা দোপাট্টা, ঠিক আছে? সিল্কের দোপাট্টা একটু মানে ভারী হবে, একদম পাতলা না। সো এগুলো কিন্তু আপনারা ইজি ভাবে ক্যারি করতে পারবেন ড্রেসের সাথে। আর এটা থাকছে আমাদের ড্রেসের সাথে মিল রেখে হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এটারও আপনার প্রাইস পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট থাকছে আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই ড্রেসটা, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে ড্রেসটা এসেছে। সো এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই সুন্দর করে একটা নেকের পোর্শন করা রয়েছে এবং দুপাশে কিন্তু এই ধরনের ফুলের মধ্যে হচ্ছে ব্ল্যাক কালারের কিছু ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে ড্রেসটাকে এত সুন্দর একটা লুক দিয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর এই ডিজাইনটা। এবং এটার ব্যাক সাইডটাও তো কিন্তু এই যে দেখেন এত সুন্দর করে হচ্ছে এই ডিজাইনগুলো করা হয়েছে, দেখলে মন ভালো হয়ে যাবে। এগুলো কিন্তু যখন আপনি একটু লেস ওয়ার্ক করে বানিয়ে একটু পরবেন, খুবই গর্জিয়াস একটা লুক কিন্তু আপনার এই ড্রেসগুলো দিবে। আর এটা থাকছে স্লিভসের পোর্শনটা, যেটা আপনারা চাইলে ফুল স্লিভ, শর্ট স্লিভস যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। সো এটা থাকছে আমাদের ড্রেসের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা।
দেখেছেন, এগুলো কিন্তু দেখলেই মন ভালো হয়ে যাবে। যখন আপনি হাতে পাবেন দোপাট্টাগুলো, যখন হাতে ধরবেন এবং এটা কাপড়ের যে ফিলটা আপনি যখন হাতে নিয়ে বুঝতে পারবেন, তখন আসলে বুঝবেন যে না, আপনি খুবই মানে খুবই ভালো একটা জিনিস আপনি আমাদের কাছ থেকে নিয়েছেন। আর এটা থাকছে হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা হচ্ছে আপনার ড্রেসের সাথে মিল রেখে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সো এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট থাকছে লাস্ট এই কালারটা, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে এসেছে। সো এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর মাল্টিপল কালারের একটা ড্রেস। এত সুন্দর করে হচ্ছে ড্রেসগুলো ডিজাইন করা হয়েছে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু মিস করা যাবে না, কারণ বর্তমানে গরম প্লাস যেই সিজনটা আছে, এই সিজনে কিন্তু এই ধরনের কাপড়গুলো যখন আপনি পরবেন খুবই কমফোর্টেবল ফিল করবেন এবং এগুলো খুবই আরামদায়ক। যে কোনো সিজনে কিন্তু আপনারা এগুলো খুবই ইজিভাবে ক্যারি করতে পারবেন। আর এটা থাকছে হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শনটা, যেটা আপনারা ফুল স্লিভসের কাপড় পেয়ে যাবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা, দেখেছেন? দেখলেই মন ভালো হয়ে যাবে। এই ধরনের দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর। যখন আপনি ড্রেসের সাথে এগুলো একটু নিয়ে পরবেন তখন কিন্তু এগুলোতে এত গর্জিয়াস একটা লুক দিবে, দেখলেই মন ভালো হয়ে যাবে। আর এটা থাকছে ড্রেসের কালারের সাথে মিল রেখে হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।